নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Kkuheli ranna ghore। আজ আমি আপনাদের সঙ্গে একটি মজাদার টিফিন রেসিপি শেয়ার করব, সেটি হলো সুজির খিচুড়ি। চলুন তাহলে টিফিন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে ঘি গরম করে তাতে ছোটো এলাচ দিয়ে 150 গ্রাম সুজি দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর 100 গ্রাম মুগ ডালটাও হালকা করে ভেজে নিতে হবে। এখানে বিনস, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজিটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন। কড়াইতে সাদা তেল গরম করে তেজপাতা, সাদা সর্ষে আর কারি পাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। এবার ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আদা বাটা, টমেটো কুচি দিয়ে কষতে হবে। স্বাদ মতো নুন দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ভাজা মুগ ডালটা দিয়ে দেবো। ভাজা মুগ ডালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দিতে হবে। একটু চিনি দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এরপর ঢাকা খুলে সুজিটা দিয়ে আরও মিনিট চারেক মতন হতে দেবো। এবার ঘি ও কারি পাতা দিয়ে ছড়িয়ে দিতে হবে। একদম সুজির খিচুড়ি রেডি। এবার একটা আমি পাত্রে ঢেলে নেব। তারপর পনির দিয়ে সাজিয়ে নিচ্ছি। পনির আর কারি পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন সুজির খিচুড়িটি কত সুন্দর লাগছে। তাহলে আজকের এই নিরামিষ সুজির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।